আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
সঠিক চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে নায়ক মান্নার। ঢাকাই ছবির তুমুল জনপ্রিয় এ নায়কের ১৪তম মৃত্যুবার্ষিকী আজ। ১৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এফডিসিতে এসে এই অভিযোগ করেছিলেন মান্নার স্ত্রী শেলি মান্না। সে সময় তিনি বলেন, মান্নাকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। সঠিক চিকিৎসা পেলে মান্না হয়তো আমাদের মাঝে আজ বেঁচে থাকতেন। আজ প্রয়াত এ নায়কের ১৭তম মৃত্যুবার্ষিকী। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের আসল নাম এস.এম. আসলাম তালুকদার। ছোটবেলা থেকে সিনেমার প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। অনেকেরই ইচ্ছা থাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল নায়ক হওয়ার। হলেনও, কিন্তু বেশি দিন রইলেন না। তুমুল জনপ্রিয়তা নিয়ে চিরবিদায় নিলেন। মান্নার মৃত্যুর এখন পর্যন্ত স্বাভাবিকভাবে নিতে পারেননি তার কোটি কোটি ভক্ত, নিতে পারেননি তার পরিবারও। ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মারা যান মান্না। তার এ মৃত্যুর স্বাভাবিক মৃত্যু নয় বলে দাবি করেন পরিবার। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মান্নার স্ত্রী শেলি মান্না বলেন, আমি একজন ডাক্তারের মেয়ে। বাংলাদেশে এমবিবিএস তখনও চালু হয়নি। আমার বাবা কলকাতা থেকে পাশ করেছেন, সেই আমলের ডাক্তার তিনি। আমার বাবা যেহেতু ডাক্তার, তাই আমি ডাক্তারদের কাটু করে কিছু বলছি না। বলতে গেলে আমাদের দেশের সিস্টেম বা প্রক্রিয়ার কথা বলতে হয়। আমার বাবা ডাক্তার বলে চিকিৎসা সিস্টেমের কথা আমি কিছুটা জানি। মান্নার মৃত্যুর বর্ণনা দিয়ে বলেন, মান্না মাঝরাতে যখন বাসায় ফিরছে তখন বুকে হালকা ব্যথা করছিল। রাতে খাওয়া দাওয়া করছে, কিন্তু ব্যথা যায়নি। তিনি নিজেই স্বাস্থ্য নিয়ে অতি সতর্ক ছিলেন। আমরা হলে হয়তো এতটা হতাম না। অ্যালার্জি হলেও ডাক্তারের কাছে যেতেন তিনি। ওর অসুখ বিসুখ বলতে তেমন কিছু ছিল না, শুধু গ্যাসের সমস্যা ছিল। যেহেতু ব্যথা কমছে না, মান্না ভাবল ইউনাইটেড হাসপাতালে যাই। কেন ইউনাইটেড হাসপাতালে যাবে? কারণ পিতামাতার আমানত ছবির শুটিং ইউনাইটেড হাসপাতালে করা হয়েছিল। তখন মনে হয়েছিল ইউনাইটেড হাসপাতালটি ভালো। সে রাতে হাসপাতালে মান্নার সঙ্গে যা ঘটে তা বর্ণনা দিয়ে শেলি বলেন, ডাক্তারের ভাষায় acute heart attack, cardiac arrest হয়েছে।
১৯৯৬ সালে সালমান শাহর হঠাৎ মৃত্যুতে প্রযোজক পরিচালকেরা দিশেহারা হয়ে পড়লে সে সময়ে পরিচালকদের চোখে একমাত্র আস্থার নায়ক হিসেবে ধরা দেন মান্না। মান্নাও পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেওয়ার মতো কঠিন দায়িত্বটি নিষ্ঠার সঙ্গেই পালন করেন। ১৯৯৭ সালে নায়ক থেকে প্রযোজনাও আসেন মান্না। মান্নার প্রথম ছবি লুটতরাজ সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশি চলচ্চিত্রে শুরু হয় মান্নার অধ্যায়। মৃত্যুর আগ পর্যন্ত মান্না একাই লড়ে গেছেন। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে।